আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আয় আল্লাহ, আমার আলাউদ্দিন ভাই এলাকার মানুষগুলো লইয়া কত সুন্দর লাইটিং করা, মাইকিং করা একটা জান্নাতের বাগিচা এখানে বানাইছে। আয় আল্লাহ, মরার পরে এদের কবরে তুমি জান্নাতের বাতি জ্বালা দিও। আল্লাহ গো, ও মাবুদ, আজকের মাহফিলের দিকে তাকায় দেখো, আমরা যারা হাত উঁচু করেছি আমরা বড় গুনাহগার, আমাদের গুনার উপরে কোনো গুনাহ নাই। আয় আল্লাহ, জীবনে এমন কোনো গুনাহ নাই যে গুনাহ মহিবুল্লাহ করি নাই। এ মাহফিলে যত মানুষ আছে সব থেকে বড় পাপী হলাম আমি। আল্লাহ, এমন বড় বড় গুনাহ আমরা করি, যেই গুনাহগুলো এলাকার মানুষ যদি জানতো, আমাদেরকে এলাকার মানুষ এলাকার থেকে বের করে দিত। ও মাবুদ, তুমি ওই গুনাহগুলো গোপন রাখিয়া রাখিয়া এখনো তুমি আমাদেরকে মাথা উঁচু করে এলাকার দিয়ে চলাইতেছ। আল্লাহ, কাল কিয়ামতের ময়দানে এ গুনাহগুলো তুমি গোপন রেখে আমাদেরকে তুমি বিনা হিসেবে জান্নাত দিয়ে দিও। আয় আল্লাহ, আজকের মাহফিলের দিকে তাকায় দেখো, তোমার বান্দারা দীর্ঘ 2 ঘন্টা ধরে ধরে আলোচনা শুনছে। আয় আল্লাহ, এই বান্দাগুলো কি আজকে খালি হাতে ফেরত বাড়ি যাবে? মাবুদ রে, তুমি যদি মাফ না করো, আমরা কার দরবারে হাত পাতবো? আল্লাহ, ও আল্লাহ, মুরব্বী বাপজানদেরকে নিয়ে হাত তুলেছি, তোমার হাবিব বলে দাড়ি পাকা মুরব্বী হাত উঁচু করলে দোয়া ফেরত দিতে নাকি লজ্জা বোধ হয়। মাবুদ, এই মুরব্বীর হাতের খাতিরে তুমি আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ গো, জওয়ান কলিজার টুকরাদের চেহারা দেখতে পাই, এই জওয়ানগুলোরে তুমি খালিদ বিন ওয়ালিদের মতো মর্দে মুজাহিদ বানায় দাও। ও আল্লাহ, এই জবানগুলোর তুমি মর্দে মুজাহিদ আর দ্বীনের মুজাহিদ বানায় দাও। আয় আল্লাহ, আলেম ওলামা মাদ্রাসার ছাত্রদেরকে তুমি দ্বীনের জন্য কবুল করে নাও। সামিয়ানা নিচেই বারান্দায়, গাছতলায়, বাঁশতলায় পর্দার মারা বসে বসে আলোচনা শুনছে। আল্লাহ, পর্দার মাদেরকে পর্দা নিশিনি বানায় দাও। আয় আল্লাহ, তুমি পর্দা নিশিনি বানায় দাও। স্বামীর খেদমত করতে পারে তৌফিক দান করে দাও। আমরাও যেন এদেরকে আদর দিয়ে সোহাগ দিয়ে রাখতে পারি তৌফিক দান করে দাও। ও আল্লাহ, আজকে যাদের নিয়ে হাত তুলেছি অনেকের মা নাই, বাবা নাই। যার দুনিয়ায় মা নাই, বাবা নাই, তার মতো এতিম কেউ নাই। আল্লাহ গো, আমি মহিবুল্লাহ মাহফিল করে বাড়ি যাইতাম, আব্বারে পাইতাম, আব্বা আমার জন্য দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়তো। আরে, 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 এখন বাড়ি যাই, প্রাইভেটতে নামি, সেই চোখওয়ালারে তো আর পাই না রে। আব্বারে হারায় ফেলেছি। আমার মতো যারা বাপ হারায় ফেলেছে, আল্লাহ, ওই বাপের কবরটারে তুমি জান্নাতের টুকরা বানায় দাও। আয় আল্লাহ, শীত নাই, গরম নাই, ব্যবসা, স্কুল, কলেজ, কত দৌড়াদৌড়ি করে বাপেরা আমাদেরকে মানুষ করেছে। অমন মহব্বতের আব্বা যাদের হারায় গেছে, কোথায় লিচু বাগানে, কোথায় আম বাগানে, ওই পুকুর পাড়ে আমার বাবা যান ঘুমায় রইল। আল্লাহ, বাবার কবরটারে তুমি জান্নাতের টুকরা বানায় দাও। জনম দুঃখিনী মা যার দুনিয়ার থেকে চলে গেল, ওই মার কবরকে তুমি জান্নাতের বাগিচা বানায় দাও। কত রাত, কত সকাল, কত দুপুর, কত বিকাল মা জননী খাবার প্লেট নিয়ে বসে থাকে রে, কোন সময় মহিবুল্লাহ বাড়ি আসবে, আব্দুর রহিম বাড়ি আসবে রে। অর্ধেক আপেল খায় আর অর্ধেক মা জননী আমাদের জন্য রেখে দেয়। ঈদের দিন আমাদেরকে নতুন কাপড় পরায় দেয়, আর মা জননী ছিঁড়া ছিঁড়া কাপড়গুলো পরে পরে ঘরের দরজা বন্ধ করে বসে বসে থাকে। এলাকার মানুষ বলে, "আয় রে সকিনার মা, একটু বাইরে আয়।" মা জননী বাইরে আসতে লজ্জা বোধ করে, আরে আমার পরনে ঈদের দিন সেই কাপড় নাই।
ও আল্লাহ, অমন জনম দুঃখিনী মা যার কবরে চলে গেছে, ওই মার কবরটারে তুমি জান্নাতের টুকরা বানায় দাও। আয় আল্লাহ, 18 মাইলের ব্যবসায়ী ভাইদের ব্যবসার ভিতরে বরকত দিয়ে দাও। এরা বড় সোনার মানুষ, বড় মহব্বতের মানুষ। আল্লাহ, এই কলিজার টুকরাগুলোর ব্যবসায় কোনো প্রকারের যেন ক্ষতি না হয়। আল্লাহ, কোনো প্রকারের যেন ক্ষতি না হয়, কোনো সমস্যা না হয়। এই ব্যবসায়ী ভাইদের ব্যবসার ভিতরে তুমি বরকত দিয়ে দাও। আবু বকর, উমার, উসমান, গনির মতো সচ্চা ব্যবসায়ী আল্লাহ তুমি এদেরকে বানায় দাও। ও আল্লাহ, যারা আজকের এই মাহফিলের জন্য টাকা দিল, সহযোগিতা করলো, পয়সা দিল, মাবুদ রে, তুমি সকলের দান তুমি গ্রহণ করে নাও। শেষ দরখাস্ত হলো আল্লাহ, ছোট্ট একটা ঘরের ভিতরে আমার আলাউদ্দিন ভাই বিভিন্ন জায়গার থেকে আসা ছাত্রগুলো লয়ে, মাবুদ, তোমার দরবারে কান্নাকাটি করে ওই তালেব এলেমগুলো লয়া, আল্লাহ, তুমি আমার আলাউদ্দিন ভাইয়ের মাদ্রাসাটারে দাওরা পর্যন্ত তুমি কবুল ও মঞ্জুর করে নাও। সব দরখাস্তগুলো তুমি কবুল ও মঞ্জুর করে নাও। মরার পরে আল্লাহ, তুমি আমাদেরকে কবরের ভিতরে আগুন ধরায়া দিবা না, কবরের ভিতরে সাপ ছেড়ে দিবা না। আমি মহিবুল্লাহ সহ্য করতে পারবো না। আদর কইরা মানুষ আল্লাহ বানাইয়া কেমন কইরা জাহান্নামে ফেলিবা, কেমন কইরা জাহান্নামে ফেলিবা। ربنا تقبل منا إنك أنت السميع العليم। আয় আল্লাহ, একটা ছেলে দোয়া চাইছে, আল্লাহ তুমি তাকে সুস্থতা দান করে দাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم। آمين، آمين، برحمتك يا أرحم الراحمين.